Activate intelligence system.
Access granted.
All right, we're in business.
একটা সিনারিও কল্পনা করা যাক। শুক্রবার সন্ধ্যা, আপনার ইউনিভার্সিটি ছুটি, বাইরে বেশ রিল্যাক্সিং একটা বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির শব্দ শুনতে শুনতে আপনি হাফ প্যান্ট পরে আরাম করে আপনার রুমের সোফায় বসে প্লেস্টেশন ফাইভে ফিফা খেলছেন আর মহাব্বতের শরবত খাচ্ছেন। সহজ কথায় বললে এটাই হচ্ছে সফট পাওয়ার। এবারে আরেকটা সিনারিও চিন্তা করা যাক। আপনি বাংলাদেশ আর্মিতে আছেন। হঠাৎ সীমান্তে বাংলাদেশের সাথে মিয়ানমারের যুদ্ধ বেঁধে গেছে। যুদ্ধের ভয়াবহতা চিন্তা ভাবনা মাথা থেকে ফেলে দিয়ে দেশের জন্য যুদ্ধে নেমে পড়তে হচ্ছে আপনার। সহজভাবে বললে এটাই হচ্ছে হার্ড পাওয়ার। হার্ড পাওয়ার এবং সফট পাওয়ার, আজকের এই ভিডিওতে আমি এই দুইটা জিনিস নিয়েই ডিটেইলে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে তো সহজ দুইটা সিনারিওর ব্যাখ্যা করলাম সফট পাওয়ার ও হার্ড পাওয়ারের। এবারে একটু গভীরে যাওয়া যাক। Hollywood, Burger King, Coca Cola, Taylor সুইফটের গান, এগুলো সবই হচ্ছে আমেরিকার সফট পাওয়ার, অর্থাৎ কালচারের মাধ্যমে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা। অ্যাকচুয়ালি আমেরিকার সবথেকে বড় সফট পাওয়ার এখন টেইলর সুইফট। টাইমসের একটি রিপোর্টে দেখা গিয়েছিল আমেরিকান অ্যাডাল্টদের মধ্যে প্রায় তিপ্পান্ন শতাংশই টেইলর সুইফটের ফ্যান, যা কিনা মার্কিন নির্বাচনে জো বাইডেন কিংবা ডোনাল্ড ট্রাম্পের অ্যাপ্রুভাল রেটিংয়ের থেকেও বেশি। ইভেন একজন এন্টারটেইনমেন্ট আর্টিস্ট হয়েও ফোর্বসের মতো বিশ্বের পঞ্চম ক্ষমতাধর নারী হচ্ছেন টেইলর সুইফট। আরেকটি ঘটনা বললে টেইলর সুইফটের ইনফ্লুয়েন্স পুরোপুরি বুঝতে পারবেন। গত জুলাই মাসের বাইশ ও তেইশ তারিখে সিয়াটলে টেইলর সুইফটের একটি কনসার্টের আয়োজন করা হয়। সেখানে হাজির হয়েছিল তার এক লাখ চুয়াল্লিশ হাজার জন ফ্যান। ভক্তদের চাপ ও সাউন্ড সিস্টেমের জন্য সেই শহরে রীতিমতো ভূমিকম্প তৈরি হয়েছে। দুই দশমিক তিন মাত্রার এই ভূমিকম্পের নাম দেয়া হয়েছে সুইফট কোয়াক। আমেরিকার মাটিতে কোনো কনসার্টের জন্য ভূমিকম্প সৃষ্টি হওয়ার ঘটনা এটাই প্রথম। যাই হোক, এগুলোই হচ্ছে আমেরিকান সফট পাওয়ার। তাদের কালচারাল ইনফ্লুয়েন্সের লেভেল একটু বেশি হাই, কারণ তাদের কালচারকে দুনিয়ার সব জায়গাতেই কোনো প্রশ্ন ছাড়াই গ্রহণ করা হয় একটু হলেও। কোরিয়া সফট পাওয়ার হচ্ছে বিটিএস, ইউরোপের সফট পাওয়ার আবার European club football, India soft power তাদের সিনেমা ইন্ডাস্ট্রি ও আইপিএল এর মতো আসর। এগুলোর মাধ্যমে তারা দুনিয়ার বড় একটা অংশকে ইনফ্লুয়েন্স করতে পারে। বাংলাদেশেও সীমিত আকারে সফট পাওয়ার ও হার্ড পাওয়ারের খেলা আছে। এবারের আগের নির্বাচনের আগে একটি গান মারাত্মক পরিমাণে ভাইরাল হয়েছিল, মনে আছে? এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা, নাই কোনো টেনশন।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ।
এই যে একটি গানকে পপুলার করে নির্বাচনী প্রচার করেছিল আওয়ামী লীগ, এটি হচ্ছে সফট পাওয়ার। অন্যদিকে হার্ড পাওয়ার হচ্ছে নির্বাচনে ভোটে, বুঝতেই তো পারছেন, এর বেশি আর না বলি।
এখানে ব্যালট পেপার আছে এবং এই যে ব্যালট পেপারে গুলিতে সিল মারা।
সেফ অপশন আমেরিকার দিকেই আবার ফেরা যাক। নর্থ কোরিয়ার উপরে দেয়া নিষেধাজ্ঞা, ইউক্রেনের যুদ্ধ অপরাধ ঘটানোর জন্য রাশিয়ার উপরে দেয়া নিষেধাজ্ঞা, ইরাকের উপরে আক্রমণ, তালেবানদের থেকে আফগানিস্তানের ক্ষমতা নিয়ে নেওয়া, এগুলো হচ্ছে আমেরিকার হার্ড পাওয়ারের উদাহরণ। হার্ড পাওয়ার মেইনলি দেশের মিলিটারি ক্ষমতা ইউজ করে অ্যাচিভ করা হয়। হার্ড পাওয়ার ও সফট পাওয়ার শব্দ দুইটার প্রথম সার্থক প্রয়োগ দেখা যায় উনিশশো চুয়াল্লিশ সালে। সেই সময় ব্রিটিশ এম্পায়ার, সোভিয়েত ইউনিয়ন ও ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মতো শক্তিশালী দেশগুলোর জন্য হার্ড পাওয়ার শব্দটি ইউজ করা হতো। তবে হার্ড পাওয়ার ও সফট পাওয়ার ছাড়াও আরেকটি পাওয়ার আছে, সেটি হচ্ছে স্মার্ট পাওয়ার। হার্ড পাওয়ার ও সফট পাওয়ারের কম্বিনেশনে তৈরি হওয়া স্ট্র্যাটেজি। ফরেন পলিসি অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে শুধুমাত্র হার্ড পাওয়ার বা সফট পাওয়ারের কাজ হয় না, এসব ক্ষেত্রে স্মার্ট পাওয়ার সবথেকে বেশি ইফেক্টিভ। স্পেশালি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য এই স্ট্র্যাটেজি সবথেকে বেশি কার্যকরী। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে বড় ওয়েস্টার্ন কান্ট্রিগুলো যেমন জঙ্গি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে হার্ড পাওয়ার স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, তেমনি সন্ত্রাসবাদের বিস্তার কমাতে মুসলিম বিশ্বের সাথে সম্পর্কেরও উন্নয়ন ঘটায়। এছাড়াও স্মার্ট পাওয়ার স্ট্র্যাটেজির ক্ষেত্রে সাইবার অ্যাটাকও একটি বড় সমস্যা। তবে স্ট্র্যাটেজিক্যালি এই সাইবার অ্যাটাকও দমিয়ে রাখা সম্ভব। বর্তমানে বড় বড় শক্তিশালী দেশগুলো যেমন আমেরিকা ও রাশিয়া ফরেন পলিসি অ্যাপ্লাই করার ক্ষেত্রে স্মার্ট পাওয়ার স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরের ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে এক্সক্লুসিভ ভিডিও বানিয়ে থাকি। তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটেড থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। তো বন্ধুরা, আশা করি সফট পাওয়ার ও হার্ড পাওয়ার কনসেপ্টগুলো সম্পর্কে আপনারা ক্লিয়ার একটি ধারণা পেয়েছেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।